নমস্কার বন্ধুরা, আজকের আমি দেখাবো মায়াপুর ফেমাস ময়দার তরকারি। এর জন্য আমি দু বাটি ময়দা নিয়েছি, দিয়ে দেবো পরিমাণ মতো জল। আর রুটি থেকে শক্ত একটা ডো বানিয়ে নিতে হবে। এবার অন্য আর একটি পাত্রে জল দিয়ে ওই ডোটা ওখানে ডুবিয়ে রেখে দেবো এক ঘন্টা। এক ঘন্টার জন্য ওটা ঢাকা দিয়ে রেখে দেবো। এক ঘন্টা পরে ঢাকনা তুলে ওই ময়দা ডোটা ওই জলে ভালো করে চটকিয়ে জলটা ফেলে দিতে হবে। জলটা দেখো পুরো দুধের মতো দেখতে লাগছে। এইরকম সাত থেকে আটবার যেরকম জল ধুয়ে ফেলে দিলে দেখবে ময়দার ডোর কালারটাও চেঞ্জ হয়ে যাবে। যতক্ষণ না জলটা পরিষ্কার হচ্ছে ততক্ষণ এইরকমভাবে চটকিয়ে জলটা ফেলে দিতে হবে। এবার ওই ময়দা ডোটা অন্য একটি কাপড়ে নিয়ে ভালো করে জল ঝরিয়ে নিতে হবে। এবার দেখো ময়দাটা টানলে কীরকম বড় হয়ে যাচ্ছে। এবার ময়দাটা পিস পিস করে নিয়ে তেলে ওটা ভালো করে ভেজে তুলে নেব। কড়া দিয়ে দিয়েছি সরষের তেল। এবার দিয়ে দেবো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা গ্রেট করে রাখা আদা, লঙ্কা কুচি একটু নাড়িয়ে নিয়ে দিয়ে দেবো টমেটো পেস্ট, দিয়ে দেবো লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা আলু। ভালো করে কষিয়ে নিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। দু মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেবো। দু মিনিট পরে ঢাকনা তুলে ভেজে রাখা ময়দাগুলো ওখানে দিয়ে দেবো। দিয়ে দেবো ধনে পাতা কুচি, দিয়ে দেবো এক চামচ ঘি। দিয়ে নামিয়ে নিলে তৈরি হয়ে যাবে মায়াপুর ফেমাস ময়দার তরকারি।